আপনি কি দীর্ঘদিন ধরে অর্শ, হারিস, ভগন্দর বা একশিরা রোগে ভুগছেন? দীর্ঘদিন ধরে চিকিৎসা করিয়ে, বারবার অপারেশন করে, অনেক ওষুধ খেয়েও কোনো স্থায়ী উপশম পাচ্ছেন না? তাহলে আর দেরি করবেন না। সঠিক সময়ে সঠিক চিকিৎসা পেলে এই জটিল সমস্যাগুলো থেকে মুক্তি সম্ভব। কোষ্ঠকাঠিন্য, মলত্যাগের সময় রক্তপাত, ব্যথা, মাংসপিণ্ড বেরিয়ে আসা, এগুলো অর্শের সাধারণ লক্ষণ। মলদ্বারের পাশে ফোড়া, পুঁজ নির্গমন এবং তীব্র ব্যথা, এসব ভগন্দর রোগের ইঙ্গিত। অন্ডকোষ ফুলে যাওয়া, ব্যথা বা অস্বস্তি, এগুলো একশিরা সংক্রান্ত জটিলতার লক্ষণ হতে পারে। চিকিৎসা না নিলে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়তে পারে। এই কারণে বহু রোগীর আস্থার ঠিকানা হয়ে উঠেছে চৌধুরী piles ক্লিনিক। এখানে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে রোগীর উপসর্গ এবং অবস্থা দেখে গ্যারান্টি সহকারে চিকিৎসা প্রদান করা হয়। চিকিৎসা শুধুমাত্র চেম্বারে এসে সরাসরি পরামর্শ নিয়ে করা হয়। এছাড়াও শরীরের যে কোনো অংশ থেকে আঁচিল তোলা হয় মেডিসিন বা মেশিনের মাধ্যমে। এখানে চিকিৎসা করছেন দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার এস চৌধুরী। যোগাযোগ 7221883333। সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। প্রতি রবিবার বন্ধ। ঠিকানা গাজল হাসপাতালের বিপরীত পাশে, তুলসীডাঙ্গা হসপিটাল মোড়, গাজল। আজই শুরু করুন সুস্থ জীবনের নতুন যাত্রা।